গাইস, কুয়াকাটার ভিডিওর আজকের পর্বই দেখাবো। আমরা সুন্দরবন থেকে ঘুরে আসে সন্ধ্যার সময় বিচের উপর ঘুরছিলাম এবং কিছু খাওয়া দাওয়া করছিলাম, সেগুলো আপনাদেরকে আজকে আমরা দেখাবো। প্রথমে আমরা চলে এসেছিলাম, যেহেতু আমি আমার লাইফে কখনো গাইস কাঁকড়া খাই না, এই জন্য প্রথমে আসছিলাম যে আমরা এখান থেকে কাঁকড়া খাবো এবং একটা বড় দেখে কোরাল মাছ খাওয়ার চেষ্টা করব। দেখা যাক গাইস এখানে মাছের দাম কীরকম। প্রথম দোকানে দাম শুনলাম, দাম তুলনামূলক অনেক হাই বলতেছিল, এই জন্য আমরা প্রথম দোকান থেকে খালাম না এবং অন্য অন্য দোকানেও আমরা শোনার চেষ্টা করছিলাম যে কীরকম দাম কি দেখি, এগুলো শুনে যে দোকান থেকে কম পাবো সেই দোকান থেকে খাওয়ার চেষ্টা করবো গাইস, কারণ এখানে তুলনামূলক অনেক দাম বেশি। মানে কুয়াকাটা বাজারের মধ্যে যেরকম মাছের দাম, তার থেকে বীজের পারে দামটা অনেক বেশি গাইস। মানে বাজার পরে কোরাল মাছ যাচ্ছে আপনার 250 টাকা 300 টাকা কেজি, আর এখানে চাচ্ছে 800 টাকা 900 টাকা কেজি গাইস। তাহলে মনে করেন যে কত বেশি, মানে ফ্রাই করতেছে ঠিক আছে, এবং এত পরিমাণ দাম চালে তো গাইস আমাদের মতো মধ্যবিত্তরা খেতে পারবে না। এই জন্যই আমরা একটু মনে করেন আপনারা যারা কুয়াকাটা আসেন সবাই হচ্ছে মানে প্রথম দুই এক দোকান দেখেই মাছগুলো এখান থেকে কেনার চেষ্টা করবেন না, আপনারা কম করে 7-8টা দোকান যাচাই করে তারপর কেনার চেষ্টা করবেন, তাহলে আশা করি তুলনামূলক অনেক কম দামে কিনতে পারবেন। আমরা এখানে অনেক দোকান শুনতেছিলাম কোরাল মাছ 800 টাকা করে আমাদের কাছে চাইছিল। এই যে এই দোকানে এই ভাইয়ের সাথেও কথা বলছিলাম, আমাদের কাছে 800 টাকা করে চাইছিল এবং আমরা অনেকগুলো দোকান ঘুরে একটা দোকান থেকে লাস্ট পর্যায়ে আমরা কোরাল মাছ নিয়েছিলাম। একটা কোরাল মাছ তাও প্রায় আপনার 3 কেজি ওয়েট, 3 কেজি ওয়েটের একটা কোরাল মাছ নিয়েছিলাম, আমাদের কাছ থেকে 500 টাকা কেজি রাখেছিল গাইস। তাহলে বোঝেন কোথায় 800 টাকা আর কোথায় 500 টাকা, আকাশ পাতাল ডিফারেন্স গাইস। এই জন্য আমি আপনাদেরকে বলি যে কুয়াকাটায় বিচের পরে যদি আপনারা কোরাল মাছ ফ্রাই করে খেতে চান, তাহলে মানে কোরাল মাছ বলতেন আপনারা যে কোনো মাছই যদি ফ্রাই করে খেতে চান তাহলে কম বেশি দোকানগুলো যাচাই করে তারপরে আপনারা খাবেন, তাহলে আশা করি তুলনামূলক অনেক কম দামে কিনতে পারবেন গাইস। গাইজ এখানেও বড় বড় সাইজের অনেক কোরাল মাছ ছিল এবং অনেক ধরনের মাছ ছিল, লবস্টার দেখতেছিলাম এবং অনেক কিছুই দেখা যাচ্ছিল গাইজ। মানে সমুদ্র মাছের নাম ততটা আমার মনে নেই, যতদূর মনে আছে আমি ততদূরে আপনাদেরকে বলতেছি গাইজ। গাইজ এখন আমরা সামনের দিকে আগায় যাচ্ছি, দেখা যাক সামনের থেকে আমরা মাছ কিনতে পারি কিনা। দাম যতটাই হোক না কেন আমরা কেনার চেষ্টা করবো, যেহেতু আইসি কুয়াকাটাই, আমরা যদি মাছ না ফিরাই খাই তাহলে কি হবে গাইজ। এই জন্যই আমরা কম বেশি দাম যাচাই করতেছিলাম কীরকম। এখানে চিংড়ির দাম মোটামুটি এই দোকানে একটু কম, তুলনামূলক অনেক কম চাচ্ছিল, যেহেতু চিংড়ি মাছ আমাদের খাওয়ার কোনো ইচ্ছা নেই, এই জন্য চিংড়ি মাছ এখান থেকে আমরা খালাম না। এবং অন্য অন্য যে দোকান আছে সেইগুলো আমরা ট্রাই করার চেষ্টা করতে গাইজ। এখানে দেখেন অনেক বড় বড় ধরনের সমুদ্রের মাছ ছিল, মানে আমি বেশি একটা নাম জানি না, তা বলবো কিভাবে আপনাদেরকে। আপনারা যদি এই মাছগুলোর নাম জানেন তাহলে কমেন্ট করে জানাবেন গাইস। এখান থেকে আমরা কাঁকড়া নিয়েছিলাম, প্রথমে কাঁকড়াটা ট্রাই করছিলাম, আর আমার ফ্রেন্ডের কাছে শুনতেছিলাম যে কাঁকড়া কীরকম, বলে সেই স্বাদ। গাইজ আমার লাইফের প্রথম কাঁকড়া ট্রাই করতেছিলাম এবং কাঁকড়াটা আমার খুবই ভালো লাগতেছিল এবং কাঁকড়াটাও তুলনামূলক অনেক বড় ছিল। তারপরে আমরা বড় একটা ভেটকি মাছ নিয়েছিলাম এবং সেইটাও ট্রাই করছিলাম। মাছটা অনেক ভালোই এবং অনেক ভালো লাগতেছিল গাইজ, যেহেতু সমুদ্রের মাছ, সারস্বত ছাড়া মাছ, এই জন্যই ভালো লাগতেছিল। আর ভেটকি মাছ বললে অনেকেই চিনবেন না, কোরাল মাছ, আমাদের আঞ্চলিক ভাষায় বলে কোরাল মাছ এবং কেউ কেউ ভেটকি মাছ বলে। গাইজ এখানে এসে আমরা একটা শুকটির দোকান পাইছিলাম। আর এখানে দেখেন গাইজ কত বড় শুকটি। আর নেক্সট ভিডিও আপনাদেরকে আমরা দেখাবো যে আমরা কুয়াকাটা এসে কোথা থেকে শুকটি মাছ কিনছিলাম এবং আপনারা এই জায়গা থেকে শুকটি মাছ কিনবেন না, আমি পরের ভিডিও আপনাদেরকে যেখানে কথা বলি সেখান থেকে আপনারা যদি কুয়াকাটা এসে শুকটি মাছ কেনেন তুলনামূলক অনেক কম দামে ভালো শুটকি নিতে পারবেন। আর গাইজ এখানে একটা বাণিজ্য মেলা চলতেছিল এবং যে সার্কাস খেলায় বাণিজ্য মেলায়, সেই সার্কাস খেলায় আমরা টিকিট কাটছিলাম গাইজ, প্রায় 7-8টা টিকিট কাটেছিলাম যে কোনো প্রকার প্রাইস বাদে কিনা। সারাদিন ঘুরে আপনারা তো গত ভিডিও দেখেছেন আমরা সারাদিন বোটে ঘুরেছি এবং রাত্রেও না ঘুমাইয়ে আমরা এখান থেকে এই লটারিটা কাটিয়ে আমরা এখানে বসেছিলাম। রাত প্রায় 11টায় টান হয়, 11টার মধ্যে আমরা বসেছিলাম, বসে থেকে লটারি খেলা দেখতেছিলাম এবং আমাদের ভাগ্যে গাইজ কিছুই বাদে নেই, মানে কোনো কিছুই বাদে না। আমরা সবাই মিলে প্রায় 1000-2000 টাকার মতো টিকিট কাটছিলাম, কিন্তু কোনো একটা টিকিটেও কিছু বাদে নেই গাইজ। তারপরে কোনো আফসোস নেই, আইসে আনন্দ করবো, এটাই বড় বিষয়। গাইজ এখানে যে কিছু দোকান দেখতে পাচ্ছেন আপনারা, মানে এটা পুরোটাই আলাদা। কুয়াকাটা যে বীজের পাড় আছে সেই বীজ থেকে এটা পুরোটাই আলাদা। এখানে হচ্ছে গাইজ, এখানে হচ্ছে যে সার্কাস খেলা হয় এবং সার্কাস খেলার সাথে যে মেলাগুলোর দোকান থেকে এখানে সেই দোকানগুলো আছে। আমরা এগুলো একটু ঘুরে ফিরে দেখতেছিলাম এবং এখানে অনেক কিছুই ভালো ভালো দোকান আমরা দেখতেছিলাম, কিন্তু দাম চাই গাইজ তুলনামূলক অনেক বেশি। তারপর আমরা কম বেশি দোকান দেখে কিছু কেনাকাটা করছিলাম, যেহেতু রাত 11টার মধ্যে আমরা এখানে থাকিছিলাম, কম বেশি ভালো কিছু দেখেছি এবং ভালো কিছুই কিনেছিলাম। আর এই যে এখানে আরেকটা জিনিস আপনারা দেখেন, ইন্টারেস্টিং জিনিস, আমার লাইফে আমি অনেক এই যে নৌকায় উঠতে এগুলো অনেক দেখেছি, কিন্তু এই দোতলা নৌকা দেখি নাই কোথাও, এই প্রথমেই দেখলাম দোতলা নৌকা। নৌকাটা দেখেন গাইজ, আমি কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, মানে নৌকাটা অস্থির গাইজ, কিন্তু এত সুন্দর একটা নৌকা উঠার কোনো মানুষ নেই ভাই। মানে শীতের দিন তো এই জন্যই এদের ব্যবসাটা ছিল, শীত না যদি গরমকাল হতো আশা করি মনে হয় নৌকায় অনেক পরিমাণ লোক উঠতো। আর যেহেতু এখন মনে করেন সিজন প্রায় শেষের দিকে, এই জন্য হচ্ছে আপনার তেমন একটা ভিড় নেই, আর ভিড় খুব কম, তুলনামূলক অনেক কম। আর এখানে যে বাচ্চাদের একটা রাইড আছে, রাইডটার মূল্য হয়তো সম্ভবত 20 টাকা মতোই ছিল। আর এই যে এখানে হচ্ছে দুটো, আমরা যেদিন লটারি কাটছিলাম সেদিন পুরস্কার ছিল দুটো মোটরসাইকেল এবং rice cooker, pressure cooker, TV, এইসব পুরস্কার ছিল। আর এই যে গতকাল এই ভাই একটা টিকিট কাটেছিল, সে একটা ফ্রিজ টিভি পাইছিল, সেই টিভিটা নিয়ে আসছিল। আর গাইস আমরা যে হোটেলে ছিলাম, এই যে হোটেল মোস্তফায় আমরা ছিলাম, হোটেল মোস্তফার ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, যে মানে সব ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি।
যে আমরা এসে কোন হোটেল থাকলাম সেটা যদি না দেখায় তাহলে কি হয় গাইস। আমরা এই যে হোটেলে রাত্রি যাপন করছিলাম গাইস। আপনারা যদি কুয়াকাটায় ঘুরতে আসেন তাহলে এই হোটেল মোস্তফা এসে আমার চ্যানেলের নাম বললেই আপনারা ডিসকাউন্ট পাবেন, 10% ডিসকাউন্ট পাবেন গাইস। যদি আমার চ্যানেলের নাম আপনারা বলেন এই কুয়াকাটা এসে হোটেল মোস্তফায় যদি আপনারা থাকতে চান তাহলে আমার চ্যানেলের নাম বললে 10% ডিসকাউন্ট পাবেন গাইস। আজকের ভিডিওটা পর্যন্ত ছিল। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আল্লাহ হাফেজ গাইস।